আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে শত্রুর জবান বন্ধ করা বা মুখ বন্ধ করার কোরআনী আমল। অর্থাৎ আমরা যখন বাহির হই বা কোথাও যাই, আমরা শত্রুকে প্রচুর পরিমাণে ভয় পাই, অথবা যদি কোনো বিচারাদি হয় সেখানে যাইতেও ভয় পাই, মামলা মোকদ্দমা হলে সেখানেও যাইতে ভয় পাই। যে কেন ভয় পাই? শত্রুকে ভয় পাই যে সে না জানে কি করবে আমাকে, বা কি বলবে না বলবে ইত্যাদি। তো আজকের কোরআন এই আমলটি যদি কেউ করে তাহলে তার শত্রুর জবান বন্ধ হয়ে যাবে। মানে যখন সে তার সামনে আসবে বা তার বিরুদ্ধে কিছু বলতে যাবে, সে বলতে পারবে না। আল্লাহ তাআলা এই বলার শক্তি তাকে দিবেন না, যারা কোরআন এই আমলটি করবে। এজন্য আমাদের উচিত হইতেছে সকাল সন্ধ্যা কোরআন এই আমলটি করা। এই আমলটি অত্যাধিক কার্যকারী এবং পরীক্ষিত একটি আমল। আমলটি বহু কিতাবের ভিতর আসছে। আর তাবিজাত যে কিতাবটি আসছে, তাবিজাত কিতাবের ভিতরে আসছে, লেখক মাওলানা মোহাম্মদ রুহুল আমিন রাশিদ হারি রহমতুল্লাহ আলাই, ওনার লিখিত কিতাবের ভিতরে আসছে। এরপরে ওয়াইফুস সালিহিন কিতাবের ভিতরে আসছে, এরপরে আমলিয়াতে আকাবির কিতাবেও আসছে, আরও অনেক কিতাবের ভিতরেই আমলটি এসেছে। এই জন্য এই আমলটি আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমলটি আমি স্ক্রিনে ছবি দিয়ে দিব, এই আয়াতগুলো পাঠ করবেন, আমি পরেও আপনাদেরকে শোনাইতেছি। সহি শুদ্ধ করে নেবেন। প্রতিদিন সকালে এবং সন্ধ্যাবেলা দুই টাইম এই আমলগুলো করার চেষ্টা করবেন। সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার। শত্রু যদি আপনার সামনে কখনো হঠাৎ করে পড়ে যায়, সাথে সাথে আয়াতগুলো পাঠ করা শুরু করবেন। শত্রু আপনার বিরুদ্ধে কোনো কিছুই বলতে পারবে না। আয়াতগুলো হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া লা ইউযানু লাহুম ফায়া'তাযিরুন। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন ফাহুম লা ইয়াকিলুন।
এই আয়াতগুলো সাতবার করে পাঠ করবেন। অথবা আরেকটি কাজ করতে পারেন, আয়াতগুলো জাফরান কালি দ্বারা ভুজপত্রের মধ্যে লিখে ডান হাতের বাজুতে আপনি ব্যবহার করতে পারেন, এটাও কাজ হবে ইনশাআল্লাহ। এরকম দামি দামি আমল আমরা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দুনিয়ার যে কোনো মুসিবতে যদি পড়ে যাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআনে আমল করার তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।